জটিলতা ভুলে বিবাহবার্ষিকীর আনন্দে সূর্যদীপা। হে বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এমনটাই দেখতে পাবো। চলো যাওয়া যাক। সূর্য দীপাকে বলছে, তুমি সত্যি সত্যি আমার কথা রেখেছো Dipa, happy anniversary Dipa. Dipa সূর্যকে বলছে, আমি সারা জীবন আমার সবটুকু দিয়ে আপনার চাওয়া পূরণ করার চেষ্টা করেছি, আর করবো ডাক্তারবাবু যতদিন পারবো। আজকের দিনের জন্য আমরা বাইরের জগতের সব জটিলতা ভুলে যাব। এই কথা বলে দীপা মুচকি মুচকি হাসতে লাগলো। অন্যদিকে সূর্য আস্তে আস্তে দীপার দিকে এগোতে শুরু করলো। যেহেতু সূর্যের পায়ে ব্যথা, তাই ও পড়ে যাচ্ছিল। তখনই দীপা তাকে ধরে ফেলল। মায়াভরা চোখ নিয়ে দুজন দুজনের দিকে তাকাতে শুরু করলো। সূর্যদীপার মুখের হাসিটা যেন পূর্ণিমা চাঁদের মতো। তারা দুজন কি সারা জীবন এরকমভাবে থাকতে পারবে? তাদের জীবনের সব ঝড় ঝামেলা কি চলে গেছে, নাকি আবারও কোনো নতুন বিপদ আসতে চলেছে ওদের জীবনে? হে বন্ধুরা, তোমরাও যদি চাও সূর্যদীপার জীবনে আর কোনো বিপদ না আসুক, তাহলে কমেন্টে লিখে যাবে।